আসিফ মাহমুদের কাছে অস্ত্র থাকবে কি থাকবে না তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আসিফ মাহমুদকে নিয়ে যে নিউজগুলো হয়েছে এই সবগুলো নিউজ ডিলিট করা হয়েছে। আমরা দেখলাম ঢাকা পোস্ট, বার্তা টোয়েন্টি ফোর সহ বিভিন্ন গণমাধ্যমের নিউজ যে আসিফ মাহমুদের ব্যাগে বন্দুকের গুলির ম্যাগজিন পাওয়া গেছে, গুলি ভর্তি ম্যাগজিন পাওয়া গেছে। সেই গুলি ভর্তি ম্যাগজিন পাওয়ার নিউজ পাঁচ মিনিটও রাখতে পারল না। বিভিন্ন গণমাধ্যমগুলো স্বীকার করেছে এই নিউজটা পাঁচ মিনিটও রাখা সম্ভব হয়নি। আমার প্রশ্ন হলো যে আসিফ মাহমুদের কাছে বন্দুকের যে ম্যাগজিনটা পাওয়া গেল তার বয়স কত? ছাব্বিশ বছর, পঁচিশ বছর বা সাতাশ বছর? একটা বন্দুকের লাইসেন্স পেতে কত টাকা ট্যাক্স দিতে হয় আপনারা জানেন? বছরে দুই তিন লাখ টাকা ট্যাক্স দিতে হয়, তিরিশটা বছর বয়স হতে হয়। এখন আসিফ মাহমুদ এই বিষয়গুলোতে কানেক্টেড কিনা? তারপরে সে উপদেষ্টা, তার অনেক ক্ষমতা এবং সে ক্ষমতার জন্য সে বন্দুক লাইসেন্স পেতেই পারে, কিন্তু বিমানবন্দর দিয়ে বন্দুক নিয়ে যাবে, এই যে আমাদের একজন উপদেষ্টার কাছে, রাজনীতিবিদের কাছে বন্দুকের ম্যাগাজিন ধরা পড়লো, এইটা বহির্বিশ্বে আমাদের সম্পর্কে কেমন ধারণা দেবে বলেন? সব কিছু বাদ দিলাম, ভাই ক্ষমা কেন চাইলা তুমি বলো তো? মাপটা কেন তোমাকে চাইতে হলো বলতে পারবা? আসিফ মাহমুদ হলো এক অধরা রাজনৈতিকবিদ হয়ে উঠেছে এখন অল্প বয়সে, যার হাজারো দুর্নীতি, হাজারো সমালোচনা, নিয়োগ জালিয়াতি, প্রশাসক নিয়োগ জালিয়াতি, টেন্ডারবাজি, বাপের ঠিকাদারি লাইসেন্স এবং বিভিন্ন আওয়ামী দোসরকে বিভিন্ন ধরনের টেন্ডার প্রদান করা, জেলে বন্দি আছে এই রকম মানুষকেও টেন্ডার দিয়েছে। সে জেল থেকে টেন্ডারের আবেদন করে আওয়ামী দোসররা টেন্ডার নিয়েছে। এদের সঙ্গে আসিফের ওঠা এত অভিযোগ, তারপরেও কিছু করতে পারবেন না। এই শিশু উপদেষ্টাকে করার মতো কেউ কিচ্ছু নাই এবং তার যত অপরাধ অপকর্ম সবগুলো দায় নিতে হচ্ছে ডক্টর ইউনূস স্যারকে। ডক্টর ইউনূসের যতগুলো দুর্নাম আছে সেই দুর্নামের অন্যতম দুর্নামের ভাগিদার হলো এই আসিফ মাহমুদ। কিন্তু কিছু করতে পারবেন না, তার কিছু করার কোনো সক্ষমতা নাই, সরকারের সক্ষমতা নাই, নাকি এই বাচ্চা উপদেষ্টাকে লাই দিয়ে দিয়ে তাকে মহান বানানোর চেষ্টা করা হচ্ছে। আজকে আমি একটা দেখাবো, দেখেন আসিফ মাহমুদের সমালোচনা করে একটি ভিডিও করেছিলাম। এই ভিডিওটি আমি আমার ফেসবুকে দিয়েছিলাম যে আসিফ মাহমুদ যে অপরাধগুলো করেছে, প্রশাসক নিয়োগে জালিয়াতি, নিয়োগ জালিয়াতি, বিভিন্ন ধরনের টেন্ডারবাজি, তারপরে আওয়ামী দোসরকে টেন্ডার ঠিকাবাজি দেওয়া হয়, এমন একজনকে টেন্ডার দিয়েছে যে এখনও জেলখানায় রয়েছে। জেলে বসে আসিফ মাহমুদের কাছ থেকে সে টেন্ডারের ঠিকাবাজি নিয়েছে। তো এ আমি এই কথাগুলো একটা ভিডিওতে বলেছিলাম, সেই ভিডিওটি ডিলিট করে দিয়েছে প্রশাসনকে ব্যবহার করে, আইসিটি ডিপার্টমেন্টকে ব্যবহার করে ডিলিট করে দিয়েছে। আসিফ মাহমুদের বিরুদ্ধে কোনো নিউজ, কোনো খবর, কোনো সমালোচনা ফেসবুকে থাকতে পারে না এবং ফেসবুক, ইউটিউব এসব বিষয়ে আসিফের এক্সপার্টনেস সর্বোচ্চ পরিমাণ ব্যবহার করেছে, বিভিন্ন বট বাহিনীকে ব্যবহার করছে। তার ফেসবুকে গেলে ভিয়েতনামের নাগরিকরা সেখানে গিয়ে লাভ রিয়েক্ট দিচ্ছে, চাইনিজ নাগরিকরা লাভ রিয়েক্ট দিচ্ছে এবং এগুলো লাভ রিয়েক্ট, এগুলো বিভিন্ন ধরনের রিয়েক্ট সে কিনছে।